পিরোজপুর সদর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের এক নিঃসন্তান বয়স্ক দম্পতি আব্দুর রহমান ও তার স্ত্রী বেগম চরম দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছেন। নিজের কোনো জমি নেই, নেই নির্ভরযোগ্য আয়ের উৎস। স্থানীয়দের সহযোগিতায় বহু বছর আগে অন্যের জমিতে একটি ঘর তৈরি করা হয়েছিল, কিন্তু সেটিও এখন মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায়। যে কোনো সময় ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। শারীরিক অসুস্থতা সত্ত্বেও ৮০ বছরের বৃদ্ধ আব্দুর রহমান প্রতিদিন ১২ কিলোমিটার হেঁটে শাকসবজি ও কলার মোচা সংগ্রহ করে শহরে বিক্রি করেন। এতে দৈনিক আয় হয় মাত্র ২০০ থেকে ২৫০ টাকা,
ভালো আছি। গেছিলেন কি টোকাইতে? আচ্ছা, শাক পাতা। আচ্ছা।
যা দিয়ে জীবন ধারণ করা খুবই কষ্টকর। তার স্ত্রী, যিনি একসময় মানুষের বাসায় গৃহস্থলীর কাজ করতেন, এখন শারীরিক অসুস্থতার কারণে সেটাও করতে পারেন না। ফলে ঈদের মতো উৎসবে একটু ভালো খাবার কেনার সামর্থ্য তাদের নেই। এই কঠিন বাস্তবতার কথা জানতে পেরে পিরোজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান স্বেচ্ছাসেবী সংগঠন পজিটিভ পিরোজপুর এর সদস্যদের সঙ্গে আলোচনা করেন। তিনি উদ্যোগ নিয়ে নিশ্চিত করেন যাতে আব্দুর রহমান দম্পতি ঈদ আনন্দ থেকে বঞ্চিত না হন। এরপর টিম পজিটিভ পিরোজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় তাদের জন্য খাদ্য সামগ্রী ও নগদ অর্থ প্রদান করে। এককালীন সহায়তা পেলেও আব্দুর রহমান দম্পতির প্রধান চাহিদা হল একটি স্থায়ী ঘর ও নিরাপদ আশ্রয়।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি মানে এই যে আবার অভাব অনটন এই সম্পর্কে আপনার কিছু বলার আছে কারো কাছে?
বড় বাবু, আমার মেয়ের ঘর ঢুকবে ঘর।
নেতাকর্মী যারা আছেন, বড় বড় দলীয় এবং যারা বিজনেসম্যান, তাদের কাছে আমার একটি অনুরোধ যে এই ধরনের কাজ আপনারাও করতে আগ্রহী হন। আপনারা সবাই যার যার এলাকায়, যার যার মহল্লায় এরকমের রহমান চাচা যে যে আছে তাদের পাশে দাঁড়ান।
আপনারা সবাই আমাদের টিম পজিটিভ পিরোজপুরের সকল সদস্যের জন্য, স্বেচ্ছাসেবকদের জন্য দোয়া করবেন।
সমাজের বিত্তমান ব্যক্তিদের কাছে একটাই চাওয়া পাওয়া আমাদের, যে আমরা আব্দুর রহমান ভাইয়ের পাশে দাঁড়াই, তার পাশে দাঁড়ায় তার বিপদে আপদে আমরা সঙ্গী হই।
সমাজের বিত্তবান ও মানবিক ব্যক্তিদের কাছে তাদের আকুতি, মৃত্যুর আগে যেন মাথা গোঁজার জন্য একটু স্থায়ী আশ্রয় নিশ্চিত করা হয়। দরিদ্র এই দম্পতির পাশে দাঁড়াতে সমাজের সকল হৃদয়বান মানুষের এগিয়ে আসা প্রয়োজন। সরকারি ও বেসরকারি পর্যায়ে বড় উদ্যোগ নিলে এই অসহায় মানুষের জীবন কিছুটা হলেও স্বস্তি ফিরে পেতে পারে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।